তো যাই হোক, গতকাল বেরিয়েছিলাম একটু এবং তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, ঠান্ডাটা এবার এতদিনে হলেও পড়েছে। 3 তারিখ জানুয়ারির মনে হলো এই দিনটা আমার জীবনে না এলে কি হতো, না এলে কি হতো মানে না এলে ভালো হতো। এটা আমার রিয়ালাইজেশন, যেহেতু আমি মানে ফিল করেছি, এটা ফিল করেছি এমনি এমনি তো নয়, মানে ফিল করানো হয়েছে অনেক মানুষ। তো এবার পরবর্তী সময় বড় হতে হতে তখন আমি এই জিনিসটা অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম যে I am so too much ugly, যা বোধ হয় প্রেজেন্ট করতে। এবং হ্যাঁ, না চাইবার পরও জাস্ট ওই জঞ্জাল আবর্জনা হিসেবে থেকে যাওয়া। আমার এই ইচ্ছেটা কবে পূরণ হবে আমি জানি না, তবে এই ইচ্ছেটা আমি ছোট থেকেই লালন করে এসেছি। বন্ধুরা, এক শীতের সকাল তোমাদের সামনে এভাবে এলাম। ঠান্ডাটা অবশেষে একটু পড়লো। গত পরশু থেকেই শুনছিলাম সবার কাছে যে একটু হাওয়া দিচ্ছে, তো যদিও আমি তো হাওয়াটা পাইনি বাড়ির বাইরে না বেরোনোর জন্য, তো আর জানালা টানালা বন্ধ ছিল, কিন্তু কালকে দুপুর থেকেই যেন আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো যাই হোক, গতকাল বেরিয়েছিলাম একটু এবং তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, ঠান্ডাটা এবার এতদিনে হলেও পড়েছে। তো এবার ঠান্ডাটা সত্যিই লাগছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। এখন বাজলো 7:42, চাটা খাওয়া হয়ে গেল আমার। আর আজকে হচ্ছে 3 জানুয়ারি, শুক্রবার। তো কিছু কিছু কাজকর্ম রয়েছে যেগুলো টুকটাক করব, গোছানো, আলমারিতে জামা কাপড় কিছু আছে তোলা, এসব কাজকর্ম টুকটাক হবে। তার পাশাপাশি কীরকম একটা আলসেমি ধরেছে কিছুদিন ধরেই। আলসেমি মানে এটা ঠিক আলসেমি বলবো না, মানে ওই শরীর না চলা। আসলে সুগারটা খুব বেড়েছে, তোমাদেরকে বললাম যে টেস্ট করে মানে করিয়েছি, তো সুগারটা বেশ বেড়েছে, ফাস্টিংটাই করিয়েছি। তো যাই হোক, সেই জন্যে খানিক মানে যেন সেই এনার্জিটা নিয়ে জোর করে চেষ্টা করে করে যেটুকু করা, কিন্তু জোর করেও তারপরেও হচ্ছে না বা পারছি না। কালকে তো জোর করে একটু বেরোতেই হয়েছিল, বাধ্যতামূলক বেরোনো সেই অনেক দিন পর, কিন্তু তারপরেও ওই সিঁড়িতে ওঠা নামার এই সমস্যাটার জন্য তো মানে ওটাই বেশি খারাপ লাগে, প্লাস হাঁটা চলাও রাস্তায়।
মাথা নিচু করলেই দেখছি সমস্যাটা হচ্ছে বিষয়টা। তো দেখা যাক, বললামই তো যে যদি যাওয়া হয় শেষ পর্যন্ত মেয়ের কাছে, তো ট্রিটমেন্ট তখন গিয়ে হবে, তখন দেখা যাবে। আজকে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে, গল্প করতে। আসলে মনের প্রাণের কথা তোমাদের ছাড়া আর কাকেই বা বলবো। আজকের দিনটা যখন মানে সকালবেলায় এই 4:30 4:45টার সময় একটুখানি ঘুমের ঘোর তখন মনে হলো যে আজকে 3 তারিখ জানুয়ারির, মনে হলো এই দিনটা আমার জীবনে না এলে কি হতো, না এলে কি হতো মানে না এলে ভালো হতো, ডেফিনেটলি খুব ভালো হতো এই দিনটা আমার জীবনে না এলে। কিন্তু কিছু কিছু জিনিসের ওপর তো আমাদের নিয়ন্ত্রণ থাকে না, তো সেই রকমই আমার জীবনে 3rd জানুয়ারি এমন একটা দিন যে দিনটার ওপর আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না, মানে যে দিনটা দেখার পেছনে, যে দিনটা আসার জন্য আমার কোনো ভূমিকা ছিল না, কিন্তু ভূমিকা যদি থাকতো তাহলে আসতাম না, এই দিনটা দেখতাম না, এই দিনটা দেখতে না হলেই ভালো হতো। শেষের সেদিনে আরেক ধাপ এগিয়ে গেলাম। আজ আমি পুরো 54। তো পেছন ফিরে দেখতে গিয়ে মনে হয় স্মৃতি সততই সুখের নয়। পেছন ফিরে দেখতে গেলে এটাই মনে হয়, স্মৃতি সততই সুখের নয়, অন্তত আমার ক্ষেত্রে। অনেকক্ষণ ঘুম ভেঙেও আজকে ইচ্ছে করে উঠছিলাম না। থাইরয়েডের মেডিসিন নিয়েছি, চা খাওয়ার সময় হয়ে যাচ্ছে, তারপরেও থাকে না এক একদিন। শুয়ে শুয়ে ভাবছিলাম ফেলে আসা সমস্ত দিন, একদম শৈশব থেকে। তখনই বারবার মনে হচ্ছিল, এটা প্রতিবারই মনে হয়, বা প্রতিবার কেন প্রতিদিনই মনে হয়, কাশ এই দিনটা আমার জীবনে না আসতো। আসলে আমি সত্যি কথা বলতে গেলে আমার নিজের রিয়ালাইজেশন এটাই হয়েছে, ছোট থেকে বড় হওয়া সবটা এই জার্নিতে, যে I was an unwanted child, একদমই অনাকাঙ্ক্ষিতই আমি ছিলাম। তো maybe they have some health issues, maybe they wanted to terminate me, but due to some health issues they can't.
এটা আমার রিয়ালাইজেশন, যেহেতু আমি মানে ফিল করেছি, এটা ফিল করেছি, এমনি এমনি তো নয়, মানে ফিল করানো হয়েছে। I was an unwanted child. আমি জানি, মানে not only child, all through my journey, my journey of my life, I was and I am still now an unwanted person. একজন অনাকাঙ্ক্ষিত মানুষ, একটি অনাকাঙ্ক্ষিত শিশু এবং এখন একজন অনাকাঙ্ক্ষিত মানুষ। না, একজনের কাছে পৃথিবীতে আমি কাঙ্ক্ষিত, আমার সন্তান একমাত্র, একমাত্র কাঙ্ক্ষিত তার কাছে। বাদ বাকি আসলে ছোট থেকে আমি যে আনওয়ান্টেড এটা আমি ফিল করলাম কি করে? ফিলটা হয়েছে যখন একটু জ্ঞান বয়স হয়েছে, তখন থেকেই তো অবশ্যই ফিল করেছি। একদম অজ্ঞান বয়সে তো ফিল করবার কথাই নয়। বিভিন্ন সময়, সব সময় মানে না হলেই হতো, জাস্ট মানে আবর্জনা, জঞ্জাল, না থাকলেই ভালো। তারপরে তাদের সবার কাছে, মানুষজনের কাছে, নিজের লোকদের কাছে, রিলেটিভসদের কাছে, তাদের তাদের নিজেদের মানুষজনের কাছে আমাকে প্রেজেন্ট করতে খুব খারাপ লাগতো। তার কারণ আমি এতটাই কুৎসিত যে they always felt ashamed. সবার সামনে, আত্মীয় স্বজন, চেনা পরিচিত মানুষের সামনে I was not presentable at all in their version, obviously. তো ছোটোবেলায় মানে ছোট মানুষ তো, তখন কোথাও হয়তো তখন খারাপ লাগতো। They all are well educated, যারা আমাকে ফিল করাতো, যারা যারা, they are all well educated.
But they have no idea of child psychology. না, সেটাও বলবো না, ভুল বলবো। চাইল্ড সাইকোলজি সম্পর্কে তাদের আইডিয়া ছিল না এমনটা নয়। পার্টিকুলার কোনো চাইল্ডের সাইকোলজি সম্পর্কে তাদের কোনো আইডিয়া ছিল না, বা পার্টিকুলারলি কোনো শিশু মনের ভেতরে যে কষ্ট হতে পারে, কষ্টে তার ছোট্ট বুকটা যে ভেঙে চৌচির হয়ে যেতে পারে, আর সেটা তাদের গ্রাহ্যের মধ্যে ছিল না। যারা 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 অনেকে, অনেক মানুষ। তো এবার পরবর্তী সময় বড় হতে হতে তখন আমি এই জিনিসটা অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম যে I am so too much ugly. আমি খুবই অসুন্দর, খুবই কুৎসিত, এটা আমি মেনে নিয়েছিলাম। I accepted it. তখন আর খারাপ লাগতো না। এটা তো গা সওয়া হয়ে গিয়েছিল আমার। মানে শুনতে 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 সব কিছুতেই মানে একটা শাড়ি পরবো, এটা তোমায় মানাবে না, একটা ফ্রক পরলে তোমার গায়ের মানাচ্ছে না, একটু সাজলে, পাউডার মাখলে শেওড়া গাছের পেতনির মতো লাগছে, এমনি তো তাই, লিপস্টিক পরলে ওরে বাবা, আলকাতরায় মনে হচ্ছে লাল কালি দিয়ে কেউ ছুপে দিয়েছে, ব্লা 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 ব্লা। শেওড়া গাছের পেতনিকে আমি চোখে দেখিনি কোনোদিন, মেবি তোমরা কেউই দেখোনি। তো তাই জন্য তার চেহারা কীরকম সেরকম তো সম্যক ধারণা ছিল না। তবে ওই যে আমরা গল্প পড়ে বা শুনে অনুমান করে নিতে পারি একটা চেহারা, তো সেই রকম আর কি, খুব ভয়ঙ্কর চেহারা। কাজল পরলে চোখ তো গর্তে ঢোকানো, গর্তে বসা চোখ, ওই তো চোখ, তার আবার কাজল। ঢিপ কপালি, আমি ঢিপ কপালিটা না তখন বুঝতাম না, পরে বুঝেছি বড় হয়ে। ঢিপ কপালি মানে সম্ভবত কপাল উঁচু, কপালটা ঠিক না মানে উঁচু বেরিয়ে আসছে, চোখ গর্তে ঢোকানো, দাঁত উঁচু, মানে প্রচণ্ড কালো, মানে প্রচণ্ড কুৎসিত একটা চেহারা। সেই চেহারায় আবার যদি সাজগোজ হয়, ইচ্ছে হয় যদি হলুদ শাড়ি পরবো, নীল শাড়ি পরবো, সাদা শাড়ি পরবো, পাউডার মাখবো, লিপস্টিক দেবো, কাজল পরবো, এরকম যদি হয়, যদিও ছিল না, মানে ছোটো থেকেই সাজগোজের আমার একদমই পাট ছিল না। ওই হয়তো অকেশনালি পুজোতে সবাই সাজগোজ করে বেরোচ্ছে, তো মনে হলো যে আমিও একটু সাজুগুজু করি। তখন একটু বড়, তখন 11-12 মেবি, আমাদের সময় তো কলেজ ছিল 11-12। তো তখন <laughs> শুনতে হতো, এবং সেটা ঘরে বাইরে, বাইরে ওই সো কল্ড বন্ধু, বন্ধু তো সবাই হয় না অবশ্যই, সহপাঠিনী কেউ কেউ, কেউ কেউ একটু বিদ্রুপ, খোলাখুলি, মানে ঘুরিয়ে পেঁচিয়ে নেয়, সরাসরি বিদ্রুপ। তো শুনতাম, আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। বললাম যে অভ্যস্ত শুধু নয়, অভ্যস্তও ছিলাম, মেনেও নিয়েছিলাম। আমাকে এটা বলা হয়েছে ছোট থেকে যে সো কল্ড রিলেটিভস, মানে আমি তো আত্মীয় নির্বাচন করিনি, কারোর হাতেই থাকে না নির্বাচন করা, কারণ জন্মটাই যার হাতে থাকে না। তো সেই সো কল্ড কাজিনস যাদের বলা হতো আর কি, তাদের পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা নেই, তার চেহারায় দাঁড়ানোর মতো যোগ্যতা নেই। মাতৃসম যারা, তারাও তাদের সন্তান গর্বে গর্বিত ছিলেন, তাদের সন্তানরা সুন্দর ছিল এবং তারা সোজাসুজি বলে দিতেন। আমি কতটা কুৎসিত সেটা বুঝিয়ে দেওয়া হতো সবসময়। ওই যে বললাম, একটা শাড়ি পরবো বললে বুঝিয়ে দেওয়া হতো, বুঝিয়ে দেওয়া হতো না, সরাসরি বলে দেওয়া হতো তোমাকে মানাবে না। সেই শাড়িটা এমন কিছু মানে সাংঘাতিক কিছু নয়, অর্ডিনারি একটা সেই ফুল ভয়েল ছিল যে শাড়ি, সেই রকমই মানাবে না, মানে সব কিছু কিছুতেই কোনো কিছুতেই মানাবে না, যে রঙই পরি কোনোটাতেই মানাবে না, এতটাই অসুন্দর, এতটাই কুৎসিত, এতটাই খারাপ দেখতে যে কোনো কিছুই মানায় না। এবং ওই যে বললাম, প্রেজেন্ট করা যায় না সময়, মানে লোকজনের সামনে লজ্জাবোধ হয় প্রেজেন্ট করতে। এবং হ্যাঁ, না চাইবার পরও জাস্ট ওই জঞ্জাল আবর্জনা হিসেবে থেকে যাওয়া, তাদের লাইফে এক্সিস্ট করা, তারা চান না, যা মানে তারপরেও থেকে যাওয়া, তাদেরকে পীড়িত করত। এবার আমার কাছেও অল্টারনেটিভ পথ জানা ছিল না। মনে হতো বন্ধুরা, সত্যি কথাই বলছি, মনে হতো, প্রত্যেক দিনই মনে হতো। <laughs> ভগবানকে বলতাম, সেই ছোট থেকেই, যবে থেকে একটু জ্ঞান বয়স তবে থেকেই বলতাম যে প্লিজ তুলে নাও, আর নয়, আর কেন কেন। কিন্তু না, তিনিও বধির, তিনিও শোনেননি, যেটা আজও শোনেন না। আজকে এতগুলো বছর পার করে 54, আজও একই প্রার্থনা করি, কিন্তু আজও শোনেন না।
তো হ্যাঁ, যাই হোক, কি আর করা যাবে, সবার সব ইচ্ছে তো পূরণ হয় না। আমার এই ইচ্ছেটা কবে পূরণ হবে আমি জানি না। তবে এই ইচ্ছেটা আমি ছোট থেকেই লালন করে এসেছি যে আমাকে তুলে নাও। হ্যাঁ, কারণ আমার মনে হতো এছাড়া তো আর কোনো পথ নেই, কিন্তু নিজে চলে যাবার মতন সেই সাহস ছিল না। তো তার ফলে ঈশ্বরের উপরেই নির্ভর করে এসেছি, আজও করে আসছি, চলেছি আর কি। হ্যাঁ, তো আরও অনেক কিছু বলা হতো, সব কথা তো সবটা তো বলা যায় না। আর সব কথা একমাত্র আমার সন্তান ছাড়া আমি কোনোদিন আর কাউকে বলিও নি। শুধু আমার সন্তান জানে আমার সব কথা, সব কষ্ট, সব যন্ত্রণার কথা শুধুমাত্র সেই জানে। একমাত্র তাকেই বলেছি, কারণ একমাত্র তাকেই বলতে পারি, একমাত্র সেই বোঝে আমাকে, তাই তাকেই বলা যায়, তাকেই বলেছি। আর কিছু কথা বললাম, তোমরা আমায় ভালোবাসলেও সব কিছু ঘরের সব কথা তো আর বলা যায় না, সবটা বলা যায় না। তবে এটাই আর কি যে হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত হিসেবেই থেকে গেলাম, এতগুলো বছর কাটিয়ে দিলাম। অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছে, মুখ ফিরিয়ে নিচ্ছে, তার কোনো সঠিক রিজন আমি জানি না অবশ্য। এমনও কেউ কেউ মুখ ফিরিয়ে নেয়, আমি জানিই না যে আমি কী কারণে, কারণটাও মানে আমি সত্যিই জানি না, রিয়েলি I don't know কেন। কাউকে হয়তো তার খবর জানার জন্য কল করলাম, সে সেটা রিসিভ করলো না, নাই করতে পারে, মানুষ বিজি থাকতে পারে, কিন্তু তারপরেও কল ব্যাক করলো না। মানে এটা বুঝিয়ে দেওয়া যে সে চাইছে না, আমাকে অ্যাভয়েড করছে, মুখ ফিরিয়ে নেওয়া। তো এরকম হতেই থাকে। তো খারাপ লাগে, আবার লাগেও না, মেনে নিয়েছি যে কারণ এরকমটাই তো হয়ে আসছে, এরকমটাই তো স্বাভাবিক। অন্যরকম হলে মানে খুব ওয়ান্টেড হতাম যদি মানুষের কাছে, তাহলে সেটাই অস্বাভাবিক হতো। একটা অনাকাঙ্ক্ষিত বাচ্চা, অনাকাঙ্ক্ষিতভাবেই বড় হওয়া, অনাকাঙ্ক্ষিতভাবেই টিকে যাওয়া, তার কাছে বোধহয় কে মুখ ফিরিয়ে নিল নতুন করে আর কিছু ম্যাটার করে না। হয়তো সাময়িক একটু কষ্ট হয়, কারণ ওই যে আমি জানি না কারণটা, অজানা বলি, তাই কেউ যদি মুখ ফিরিয়ে নেয় খারাপ লাগে যে হঠাৎ কি, কেন, আমি জানতেই পারলাম না, বুঝতেই পারলাম না। কিন্তু তারপরেও মনে হয় আচ্ছা চলো ঠিক আছে, আমার সঙ্গে তো এটা করাই যায়, অন্যদের সঙ্গে যায় না, কিন্তু আমার সঙ্গে সব কিছুই যায়, সব কিছুই জায়েজ আমার ক্ষেত্রে, সব কিছুই ঠিক, সবটাই করা যায়, একদম ঠিক। তো যাই হোক বন্ধুরা, অনেক আবোল তাবোল কথা হয়তো বলে ফেললাম, ইমোশনাল হয়েছে আজকে সকাল থেকেই। ওই বললাম যে ভোরবেলায় ঘুমটা যখন আধো ঘুম একটু ভাঙা, সেই সময় থেকেই মনে হলো আবার সেই দিনটা এলো, আবার আমার জন্য, অনলি ফর মি, আমার জন্য আবারও এই দিনটা এলো। কিন্তু কিছু করার নেই, ক্যালেন্ডারে তো এই দিনটা থাকবেই। আমার জন্য দিনটা ঠিক নয় বলে আর পাঁচজনের জন্য যে ঠিক থাকবে না তা তো নয়, সব মানুষের জন্য দিনটা ভালো এবং ভালো হোক এই দিনটা। কিন্তু আবারও এলো এই দিনটা, না এলে কাশ যদি না আসতো। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম মনের কথা, একটু বলে ফেললাম। একটু <laughs> জানোই তোমরা আমি ভীষণ ইমোশনাল, পুরনো কথা সব মনে পড়লো, এতগুলো বছরের স্মৃতি, এক আধটা দিন তো নয়, এতগুলো বছর, 54 বছর, প্রচুর স্মৃতি, এবং সেই স্মৃতি তোমাদের তো বললামই অবশ্যই সুখকর নয় একদম। তো যাকগে, বকবকানি বন্ধ করি। কমেন্ট করো তোমরা যেমন করো, ভালো থেকো সবাই, ভালোবেসো একটু, <laughs> এটাই একটু চাই ভালোবাসা, তাছাড়া আর কোথাও কোনো দিন কারোর কাছে কোনো দাবি ছিল না, আজও নেই, একটু ভালোবাসা ছাড়া। তো যাই হোক, সেটাই খুব বড় দাবি বোধহয়, সেটাই সবাই দিতে পারেনি। তো তবুও তোমাদের কাছে এটা আমার দাবি, আবদার, একটু ভালোবেসো, যেমন ভালোবাসা দাও সেই রকমই ভালোবেসো, পাশে থেকো, খুব ভালো থেকো তোমরা। দেখা হবে আবার, আবার আবোল তাবোল বকবকানি নিয়ে আজ হাজির হয়ে যাব তোমাদের সামনে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।